বাংলাদেশ ক্রিকেটের একমাত্র হার্ড হিটার স্টাইলিশ ব্যাটসম্যান হলেন সাব্বির রহমান রুম্মান। অন্যদিকে টালিউডের স্টাইলিশ চিত্রনায়ক হলেন কিং খান শাকিব খান। শাকিব খান এবং সাব্বির রহমানের এক ছবি নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে চলছে তুমুল আলোচনা। একদিকে সাব্বির রহমানের ফ্যানরা বলতেছেন সাব্বির রহমান বেশি জনপ্রিয়, অন্যদিকে শাকিব খানের ফ্যানরা বলতেছেন শাকিব খান বেশি জনপ্রিয়। কিন্তু এক ফেসবুক পোস্টে সাব্বির রহমান স্বীকার করেন যে শাকিব খানের মতো একজন জনপ্রিয় চিত্রনায়কের দলে খেলতে পেরে আমি সত্যিই গর্বিত। তাছাড়া শাকিব খান এক সাক্ষাৎকারে বলেন, সাব্বির রহমান bpl শুরুতে খুব একটা রান না পেলেও শেষের দিকে এসে রানের বন্যায় মাঠ ভাসিয়ে দিয়েছেন। তিনিও মনে করেন সাব্বির রহমানের জনপ্রিয়তা তার জনপ্রিয়তার চেয়ে কোনো অংশেই কম নয়। বন্ধুরা, আমরা চাই সাব্বির রহমান ভালো পারফরমেন্স করে আবারও জাতীয় দলে ফিরে আসুক এবং শাকিব খান যেন প্রত্যেক ঈদে ভালো ভালো movie রিলিজ দিয়ে আমাদের ঈদটা আনন্দময় করে তুলুক। ওরা নিজ নিজ জায়গা থেকে ভালো পারফরমেন্স করে বাংলাদেশকে যেন বিশ্বের মানচিত্রে এক উজ্জ্বল অবস্থান নিশ্চিত করতে পারে, এটাই থাকবে আমাদের প্রত্যাশা।